আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। তোমরা যারা অধিভুক্ত সাত কলেজে ভর্তি পরীক্ষা দিবা, এই ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সাত কলেজ ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত। শুধু একটু মন দিয়ে ভিডিওটি দেখো, ইনশাল্লাহ তুমি অনেক কিছু বুঝতে পারবে, জানতে পারবে। So let's get started. So আমরা একটু খেয়াল করব যে কি কি তথ্য রেখেছি, ভালো করে খেয়াল করো। আমি কিন্তু তোমাদেরকে আরেকবার রিমাইন্ডার করে দিচ্ছি এবং আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেগুলো একটু বলার চেষ্টা করবো আর তোমরা একটু টুকে রাখার চেষ্টা করবে। একটু দেখো, ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখটা কি? পঁচিশে এপ্রিল, অর্থাৎ এপ্রিল মাসে পরীক্ষা হবে, তোমরা ধরে রাখো। সো এপ্রিলের মধ্যেই তোমাকে পরিপূর্ণ প্রস্তুতি নিতে হবে। কি বলছি ভাইয়া? পঁচিশ তারিখের আগে তোমাকে পরিপূর্ণভাবে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি হতে হবে, প্রস্তুতি নিতে হবে। সো আমরা জানি আবেদন শুরু কবে থেকে? ছয় জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে আবেদন। সো এখনো চলমান আছে, বারো ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন চলমান থাকবে। তার মানে তোমাকে বারো তারিখের মধ্যে যে কোনো উপায়ে তোমার আবেদন কমপ্লিট করতে হবে, শেষ করতে হবে। সো আমরা ভর্তি পরীক্ষা কবে হবে বা কোন মাসে হবে, কয় তারিখ হবে সেটা জানলাম, এবং আমরা জানলাম যে আবেদনের শেষ তারিখটি কবে। সো এই দুইটা গুরুত্বপূর্ণ তথ্য মাথায় রেখে তোমাকে চমৎকারভাবে ভর্তি প্রস্তুতি গুছিয়ে নিতে হবে। তোমরা জানো যে সাত কলেজে ভর্তি প্রস্তুতির জন্য learn With Imran প্ল্যাটফর্ম একটি সেরা প্ল্যাটফর্ম। প্রত্যেক বছর অসংখ্য শিক্ষার্থী চান্স পায়, অসংখ্য শিক্ষার্থী আছে সাত কলেজে আমাদের স্টুডেন্ট, যে বিগত সালে গত সালে ভর্তি পরীক্ষায় তারা ভালো করেছে, এবছর তোমরাও করবে। জাস্ট আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে যেও, ইনশাল্লাহ ভালো কিছু করবে। এখন আমরা দেখব কিছু গুরুত্বপূর্ণ তথ্য, ভালো করে দেখো। রাজধানীর ঐতিহ্যবাহী সাতটি কলেজ নিয়ে ঢাবির অধিভুক্ত সরকারি সাত কলেজ এর একাডেমিক এবং প্রশাসনিক কার্যক্রম ঢাকা বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক পরিচালিত। কি বললাম? সাত কলেজের সম্পূর্ণ একাডেমিক এবং প্রশাসনিক অ্যাক্টিভিটিসগুলো আছে, কার্যক্রমগুলো আছে, পরিচালনা কারা করছে? ঢাকা বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা মন্ত্রণালয়, এই দুইটি প্রতিষ্ঠান তাদেরকে নিয়ন্ত্রণ করছে, রাইট? তুমি যখন ভর্তি হতে যাবে অনলাইনে বা কোনো কিছু তুমি যদি জমা দিতে চাও, অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবনে যেতে হবে। এখানে গেলে তোমার সকল সমস্যার সমাধান করতে পারবে, ঠিক আছে? সো প্রশাসনিক কার্যক্রম ঢাকা বিশ্ববিদ্যালয় মেনটেন করছে বর্তমানে। যখন পাবলিক হয়ে যাবে তখন কিন্তু আলাদাভাবে তারা তাদের নিজস্ব ক্যাম্পাসেই কিন্তু পরিচালনা করবে। তোমরা জানো যে পাবলিক হওয়ার পথেই কিন্তু সাত কলেজ আছে। পাস মার্ক কত ভাইয়া? চল্লিশ মার্ক। চল্লিশ পেলে তুমি পাস করবে, বাট চান্স হবে না, রাইট? যে ভাইয়া পাস করেছি চান্স হয়নি কেন? চান্স হবে না, কারণ চল্লিশের উপর তো অসংখ্য শিক্ষার্থী পাবে, সো অ্যাভারেজে একশো বিশে যার মার্ক সবচেয়ে বেশি থাকবে সে কিন্তু চান্স পাবে। সো অ্যাভারেজে কাট মার্ক সত্তর পঁয়ষট্টি এর মধ্যে থাকে। সো যে সর্বোচ্চ ভালো রেজাল্ট করবে, ভালো মার্ক পাবে, সেই চান্স পাবে। কিন্তু পাস মার্ক ধরা হবে চল্লিশে ভাইয়া। সো চল্লিশ না পেলে ভর্তির জন্য তুমি গ্রহণযোগ্য হবে না। তার মানে সর্বনিম্ন চল্লিশ পেলে তুমি পাস করবে, এটা পাস মার্ক। কিন্তু তোমাকে একটি সিট নিশ্চিত করার জন্য অবশ্যই সত্তর প্লাস মার্ক নিশ্চিত করতে হবে ভাইয়া, ওভারঅল একশো বিশের মধ্যে। সো এই বিষয়টা মাথায় রাখবে। সো আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, তোমরা জানো যে সাত কলেজের, আবারও খেয়াল করো, সাত কলেজ ভর্তি পরীক্ষার জন্য আমরা কিন্তু D U seven college batch one দেখতে পাচ্ছ, সর্বোচ্চ ক্লাস নিয়ে তোমাদের জন্য তোমাদের স্বপ্ন পূরণে আমরা ব্যাচ চালু করেছি, যেটা লাস্ট ডেট পঁচিশ জানুয়ারি। একটু খেয়াল করো, পঁচিশ জানুয়ারির মধ্যে ভর্তি হতে হবে তোমাকে। সো মাত্র পনেরোশো টাকা ফিফটি পার্সেন্ট ছাড়ে দিয়েছি, কারণ আমাদের ক্লাস অনেকগুলো হয়েছে, প্রাইভেট গ্রুপের মধ্যে রেকর্ড আছে, এগুলো করতে পারবে। তাছাড়া আমাদের সলভ ক্লাস বাকি আছে, মডেল টেস্ট আছে, আরও অনেক কিছু আছে, এইগুলো আমরা প্রোভাইড করব পর্যায়ক্রমে। সো আমরা ফিফটি পার্সেন্ট ছাড়ে তোমাদেরকে ভর্তি নিচ্ছি। ইতিমধ্যে প্রায় একশো সত্তরের মতো স্টুডেন্ট যুক্ত আছে আমাদের পেইড ব্যাচে। So lecture sheet, practice sheet, P D F, exam final, model test অনেক কিছু আছে ভর্তির জন্য। এই যে দুইটা নাম্বার, যে কোনো একটাতে ফোন দিবে অথবা learn With imran পেজে মেসেজ করবে। So zero one double seven two double seven one two seven one এই নাম্বার অথবা এই নাম্বারে ফোন দিয়ে ভর্তি কনফার্ম করে নেবে ইনশাল্লাহ। সো এটা আমাদের মানবিকের। এখন বাণিজ্য শাখার দেখো, সেম পনেরোশো টাকা, পঁচিশ জানুয়ারির মধ্যে ভর্তি হবে। এই যে দুইটা নাম্বার ভর্তির জন্য সব কিছু আছে, সর্বোচ্চ পরিমাণ ক্লাস রেখেছে ভাইয়া, তোমার চান্স নিশ্চিত হবে ইনশাল্লাহ। কারণ আমরা আমাদের ব্যাচ থেকে প্রত্যেক বছর অসংখ্য শিক্ষার্থীর স্বপ্ন পূরণ হয়। সো এই বছর তোমারও হবে, জাস্ট আমাদের পেইড ব্যাচে কষ্ট করে যুক্ত হয়ে যেও। নামমাত্র একটা কোর্স ফি রেখেছি, পনেরোশো টাকার বিনিময়ে তোমার স্বপ্নটা পূরণ হবে। তুমি ঢাকার মধ্যে থেকে পড়তে পারবে, ভালো একটা জায়গায় পড়াশোনা করতে পারবে। সুতরাং সময় নষ্ট না করে আমার মনে হয় তুমি দ্রুত যুক্ত হয়ে যাওয়াটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। যারা যুক্ত হয়েছে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে আর তুমি কিন্তু পিছিয়ে পড়ছো। সো প্রপার একটা গাইডলাইনে থাকতে পারলে আমার মনে হয় এই বছর তুমি টপ নচ কিছু করবে। তারপরে যে বিষয়টা আমরা দেখতে চাই সেটা হচ্ছে আবেদন যোগ্যতা ভাইয়া। আবেদন যোগ্যতা থেকে ক ইউনিটে বিজ্ঞান বিভাগে যারা আছো তোমাদের আবেদন যোগ্য যোগ্যতা হচ্ছে এসএসসি এইচএসসি দুইটার সমন্বয়ে টোটাল মার্ক হচ্ছে সেভেন, সেভেন পয়েন্ট থাকতে হবে। খ ইউনিটে যারা আছো মানবিকের, তোমাদের এসএসসি এইচএসসি দুইটার সমন্বয়ে জিপিএ সিক্স থাকতে হবে। আর যারা সি ইউনিটের আছো, বাণিজ্য বিভাগের আছো, এসএসসি এইচএসসি দুইটার সমন্বয়ে মার্ক থাকতে হবে সিক্স পয়েন্ট ফাইভ জিরো।
এই মার্কগুলো যাদের আছে টোটাল, তারা কিন্তু আবেদন করতে পারবে, পরীক্ষা দিতে পারবে। সো যারা এই মার্ক হবে না বা এই মার্ক থেকে কম থাকবে, তোমরা ন্যাশনালে দিতে পারবে, রাইট? ন্যাশনালে মার্ক অনেক কম। সো আমার বিশ্বাস তোমাদের এই পয়েন্টগুলো অন্তত আছে, এই পয়েন্টগুলো থাকলেই চলবে, একটা সিট নিশ্চিত করতে পারবে। কারণ আমরা তো আছি তোমার স্বপ্ন পূরণে, সঠিক গাইডলাইন, সঠিক পড়ানোর মাধ্যমে এই বছর তোমাদেরকে সাত কলেজে নিয়ে আসছি ইনশাল্লাহ। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দ্রুত আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, পেজে মেসেজ করো ভর্তির জন্য, ইনশাল্লাহ ভালো কিছু পাবে। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।